আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের দশ পৃষ্ঠার এক নম্বর অঙ্ক উচ্চস্বরে পড়ো, কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো, এই অঙ্কের সমাধান করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, দেখো এখানে সংখ্যাটি কত, এটি উচ্চস্বরে পড়তে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ লক্ষর ঘরে কত? আট। আট লক্ষ বাহাত্তর হাজার নয়শত একত্রিশ। এটি কোথায় লিখতে হবে? আট লক্ষ বাহাত্তর হাজার নয়শত একত্রিশ, এটা কোথায় লিখে ফেললাম। এরপরে স্থানীয় মান বের করতে হবে। দেখো আট লক্ষ বাহাত্তর হাজার নয়শত একত্রিশ, এখানে ডান সাইড থেকে করবো আমরা। প্রথমে একক, এক, একের স্থানীয় মান কত? এক একক, এক একক। এককের ঘরে স্থানীয় মান কত? এক। তো এককের ঘরে যত অঙ্ক থাকবে তার সাথে এক গুণ করতে হবে। এককে এক। এখানে তিন কত? একক দশক, তিন দশক। দশকের ঘরে স্থানীয় মান কত? দশ। দশকের ঘরে যত অঙ্ক থাকবে তার সাথে তিন দশ গুণ করতে হবে। তাহলে তিন দশে কত হলো? তিরিশ। এরপরে নয় শতক, শতকের ঘরে স্থানীয় মান কত? একশো। শতকের ঘরে যত অঙ্ক থাকবে তার সাথে একশো গুণ করতে হবে। এখানে নয় আছে, তাহলে নয় দিয়ে একশো যদি আমরা গুণ করি নয় শত। এরপরে দুই হাজার, হাজার ঘরে স্থানীয় মান কত? এক হাজার। তাহলে হাজারের ঘরে যত অঙ্ক থাকবে তার সাথে এক হাজার গুণ করতে হবে। তাহলে দুই দিয়ে আমি যদি এক হাজার গুণ করি দুই হাজার। সাত অযুত, একক দশক শতক হাজার অযুত। অযুতের ঘরে স্থানীয় মান হচ্ছে দশ হাজার। তাহলে অযুতের ঘরে যত থাকবে তার সাথে দশ হাজার দিয়ে গুণ করতে হবে। সাত দিয়ে আমি দশ হাজার গুণ করলে সাত দশে সত্তর হাজার। এরপরে আট, একক দশক শতক হাজার অযুত লক্ষ।
লক্ষ, লক্ষের ঘরে স্থানীয় মান এক লক্ষ। তাহলে এখানে যত অঙ্ক থাকবে তার সাথে এক লক্ষ গুণ করতে হবে। তাহলে আট আছে, আটের সাথে আমি এক লক্ষ গুণ করলে আট লক্ষ। আর মনে রাখবে হাজার এবং অযুত, হাজার হাজার এবং অযুত এই দুইটি মিলে হাজারের ঘর, এই দুইটি মিলে হাজারের ঘর। তো স্থানীয় মান এভাবে লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ সবাইকে।